তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ভাই আমাদের প্রবাসীদের ভাই সিরিয়াল ধরে শেষ হবে না। এই যে ভাই একদিন প্রবাসের নাম নিছিলাম, তখন থেকে শুরু আমাদের সিরিয়াল, পুরা জিন্দিগি চলে যাবে সিরিয়াল ধরতে ধরতে। এই যে দেখেন রাত রাত তিনটার সময় গাড়ি তুলছি, তারপর আইতে আইতে এখানে এক ঘন্টা না দুই ঘন্টা লাগছে। তো ধরুন না পাঁচটাই, পাঁচটা তোমার পাঁচটার সময় ভাই সিরিয়াল দাঁড়াইছি, এ পর্যন্ত সিরিয়ালে। এখন বাজে ভাই বারোটা না একটা যে। আচ্ছা যাই হোক, তো এটা এমন জায়গায় আইছি, এখানে আইছি আমরা ফিঙ্গার দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমার বড় ভাই। তো এটা হচ্ছে ইরাকের বর্ডারের সাইডে, তো ওই সাইড হচ্ছে ইরাক, ওই সাইড না ইরাক ভাই? হ্যাঁ ওই যে ওই সাইড হচ্ছে ইরাক, আর এটা হচ্ছে কুয়েত, ঠিক আছে। তো সকাল তিনটায় আইছি, এ পর্যন্ত সিরিয়ালে, আর আমাদের জিন্দিগি চলে যাবে সিরিয়াল ধরতে ধরতে। তো বড় ভাই কেমন লাগতেছে এখানে আইসা আসার পরে?
হ্যাঁ লাগতে আছে, এই তো সময় মনে করতে একদম বেকার। ভাই লাইনে আছি ভাই, সবসময় লাইনে থাকি,
এই যে এই যে লাইনে লাইনে, এই যে পুরো জিন্দিগি পার করে দিব লাইনে লাইনে, ঠিক আছে।
লাইনে আছি।
এই যে দেখেন কত মানুষ এখানে, বাঙালি আছে, নেপালি আছে, কুয়েতি না, কুয়েতি তো ওরা তো আসে আর ফিঙ্গার দিয়ে থাকা, ওরা তো পাওয়ারে আলাদা। তিনটার সময় আইসি এ পর্যন্ত একটা বাজে, এখনো খারাপ হয়েছে, ঠিক আছে সিরিয়ালে। আর বাইরে যাবে কিছুদিন পরে দেশে, তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। তো ফিঙ্গার না দিয়ে চলে যাইতো, তো ফিঙ্গার না দিলে সমস্যা, অবৈধ যাইতে কইব। তিন বছরের ভাই আকামা লাগছে আমার, ঠিক আছে। তো একটা জাস্ট একটা ফিঙ্গারের জন্য অবৈধ যাইতে কইব, পরে আমরা এখানে বেশি দিন থাকতে পারবো না যদি ফিঙ্গার না দিতে পারি। তো এটা সমস্যা, তো ওরা সরকার তো নিয়ম পালন করতেছে না, মনে করেন যে আমাদের মতো অসহায় মানুষদেরকে মারার একটা পদ্ধতি করছে আর কি, যে তিন বছর আকামা ফিঙ্গার না দিলে শেষ, ঠিক আছে। তো অনেক কষ্ট করতেছে ফিঙ্গারের জন্য। আর এই তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই যে আর সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন কত প্রবাসী এখানে, অনেক রোদ এখানে, ঠিক আছে। আপনারা তো বলেন যে বাংলাদেশ নাকি অনেক রোদ, অনেক রোদের তাপ, অনেক গরম বেশি। ভাই কুয়েতের তুলনা বাংলাদেশের গরম কোনো গরমই না, ঠিক আছে। মানে একবার তুচ্ছ, আমাদের বাংলাদেশের বাতাস তো একবারে ঠান্ডা, আর আমাদের মানে এক কুয়েতের বাতাস বা সৌদি আরবের বাতাস, বাহরাইনের বাতাস, প্রবাসের বাতাস মনে করেন যে আগুনের তাপ, ঠিক আছে, সেম টু সেম আগুনের তাপ আর বাতাস সেম টু সেম। তো এখন একটু তাপটা কমই, এখনো পুরোপুরিভাবে গরম আসে নাই। তো আমি যে আপনাদের মাঝে আসলাম, এই যে ইরাকের বর্ডার, আমি আপনাদেরকে একটু বর্ডারটা দেখা করি।